দিন আগের কথা, একটি জঙ্গল ছিল। জঙ্গলের মাঝখানে একটি নদী ছিল। নদীর তীরেই একটি গাছ ছিল। সেটি ছিল একটি আম গাছ এবং সেই গাছের আমগুলো ছিল খুব সুস্বাদু। এবং সেই গাছে বাস করত একটি বানর। সে সারাদিন সেই গাছের সেই ফলগুলো উপভোগ করত। সে নদীর আরেক পাশেই বাস করত দুইটি কুমির, একজন স্বামী এবং একটি স্ত্রী। একদিন হয়েছে কি, সে কুমির ঠিক বানরের কাছে আসলো এবং বানরকে বলল,
এই যে দোস্ত, এই যে শুনছো, শোনো, আমাকে কিছু ফল দিবে গো, আমাকে কিছু ফল দিবে, খুব ক্ষুধা পেয়েছে বুঝেছো।
বানর কুমিরের কথা শুনে বানরের একটু দয়া হলো। বানর তাকে বলল,
ও, তুমি আমার কাছে ফল চাচ্ছ? এ আর তেমন কি ব্যাপার, এই গাছে তো ফলের কোনো অভাবই নেই। এই যে নাও নাও নাও, তোমার ফলটা নাও।
এই বলে বানর ঝাঁক দিয়ে কিছু ফল পেড়ে দিল কুমিরকে। কুমির কিছু ফল খেলো এবং আরো কিছু ফল চেয়ে নিল তার বউকে খাওয়ানোর জন্য। এভাবে কুমির প্রায় বানরের কাছ থেকে ফল খেত এবং কিছু ফল নিয়ে তার বউকে খাওয়াতো। এভাবেই তাদের মধ্যে একটি বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠল। একদিন কুমির এসে বানরকে ডেকে বলল,
দোস্ত, আমার বউ তোমাকে দাওয়াত করেছে, তুমি কবে আমাদের বাড়ি যেতে পারবে? সেদিন ভালো মন্দ রান্না করে আমার বউ তোমাকে খেতে দিবে, বুঝেছো?
বানর তখন মনের আনন্দে বলল,
ঠিক আছে দোস্ত, আমি আগামী বুধবার তোমার বাসায় যাব। অনেকদিন এক জায়গায় আছি, কোথাও যাওয়া হয় না।
মনের আনন্দে বানর দিন গুনতে লাগলো, কবে আসবে বুধবার। মনে মনে সে হিসাব করে। অবশেষে বুধবার দিন সকাল করেই কুমির এসে হাজির হলো নদীর ধারে। বানরকে ডেকে বলল,
এই যে দোস্ত, শোনো শোনো, আজকে তো বুধবার, তুমি এবার আমার সাথে চল।
কিন্তু দোস্ত, আমি কিভাবে যাব? তুমি নাই সাঁতার কেটে নদীর ওই পার পার হবে, কিন্তু আমি তো সাঁতার জানি না, আমি কিভাবে যাব বলো দেখি?
কুমির অনেক ভেবেচিন্তে বলল,
দোস্ত, একটা কাজ করা যাক, তুমি আমার পিঠে চড়ে বসো, আমি নদী দিয়ে সোজা তোমাকে আমার বাসায় নিয়ে যাব।
বানর তার মুখে করে কিছু ফল এবং পাকা কিছু আম নিয়ে কুমিরের পিঠে চড়ে বসলো। কুমির পানির উপর দিয়ে দ্রুত গতিতে ভেসে চলল। কিছুটা পথ যাওয়ার পর কুমির বানরকে ডেকে বলল,
দোস্ত, আমার বউ তোমাকে কেন দাওয়াত করেছে জানো?
না না, আমি কি করে জানবো গো?
আমার বউ বলেছে যে এত সুন্দর সুন্দর মিষ্টি ফল খায়, না জানি তার কলিজাটা কত মিষ্টি হবে। তাই তোমার কলিজা খাওয়ার লোভ হয়েছে, বুঝেছো? সে কারণে দাওয়াত করে নিয়ে যাচ্ছি গো তোমায়।
বানর কুমিরের কথা শুনে চমকে উঠল। ভাবলো,
হায় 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 হায়, এই বেটা করেছি কি আমি? এই বেটা কুমির তো আমার সাথে বন্ধুত্বের নামে সর্বনাশ করলো। তবে আমাকে একটা কিছু করতেই হবে।
বানর মনে মনে একটি বুদ্ধি আঁটলো। তখন সে হেসে কুমিরকে বলল,
আমার দোস্তের বউ আমার কলিজা খেতে চেয়েছে, সেটা তো খুবই সুখের কথা। তো তুমি আগে বললে না কেন? আমি তো আমার কলিজাটা ওই গাছের মগডালে ঝুলিয়ে রেখে এসেছি। তার সে এক কাজ করো দোস্ত, তুমি আমাকে সেই গাছের নিচে নিয়ে যাও, আমি গাছ থেকে সেই কলিজাটা পেরে নিয়ে আসি, বুঝেছো দোস্ত?
বোকা কুমির বানরের চালাকি বুঝতে পারল না। সে বানরকে বলল,
সে কি দোস্ত, তাহলে তোমার কলিজাটা তুমি কি গাছে রেখে এসেছো? তাইলে চলো, তোমাকে ঠিক সেই গাছের নিচে নিয়ে যাই।
এই বলে বোকা কুমির বানরকে তার গাছের নিচে নিয়ে আসলো। বানর কি আর দেরি করে, সে এক লাফে আম গাছে উঠে বলল,
এই যে কুমির দোস্ত, তোমার মতো বোকা আর দেখা যায় না। আমার সাথে বন্ধুত্ব করে শেষে কিনা আমাকেই খেতে চাও? ওরে বোকা, কখনো কি কেউ কারো কলিজা দেহের ভিতর থেকে বের করে গাছে রাখতে পারে? আমার কলিজা তো আমার দেহের ভিতরেই আছে। বোকা কুমির কোথাকার, চলে যা আমার চোখের সামনে থেকে। আজ থেকে তোর সাথে আমার বন্ধুত্ব শেষ।